বন্ধুরা, তোমাদের কি মোবাইলে বা whatsapp এ এরকম একটি মেসেজ এসেছে যেই মেসেজে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু 28 দিনের জন্য ফ্রি রিচার্জ করা হবে? তো তোমরা আমার এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এখানে একটি মেসেজ আমার whatsapp এ কিন্তু এসেছে। এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য 239 এর 28 দিনটি রিচার্জ ফ্রি এর জন্য অপেক্ষা করছি। তো দেখো, এখানে কিন্তু অনেক বানানো কিন্তু ভুল রয়েছে, প্রচুর মেসেজটি কিন্তু সঠিকভাবে লেখা নেই। 2024 আরও বেশি সংখ্যক লোক নির্বাচনে টিএমসি ভোট দিতে পারে এবং বারবার টিএমসি সরকার গঠিত হতে পারে। আমিও এ থেকে শিক্ষা নিয়েছি, 28 দিনে রিচার্জ হয়ে গেছে। আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করে এটি করতে পারেন। 28 দিনে ফ্রি রিচার্জের জন্য করুন, লাস্ট ডেট 29 অক্টোবর 2024 এবং নিচে কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমি সবাইকে বলে দিচ্ছি, এটি কিন্তু একটি ফেক মেসেজ। এই মেসেজে কিন্তু কোনো রকম কোনো রিচার্জ কিন্তু কিচ্ছু করা হয় না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এই যে তোমরা মেসেজটি রয়েছে এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বানান ভুল রয়েছে এবং আমি এই লিঙ্কে তোমাদের ক্লিক করেও দেখাবো এবং প্রমাণও করে দেবো যে এটি কিন্তু একটি সম্পূর্ণ ফেক মেসেজ। তো এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে কী হবে, লিঙ্কে আমরা ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস কিন্তু খুলে যাবে এবং এখানটায় কি বলা হয়েছে, এখানটায় কিন্তু সবার এই কোনার দিকে কিন্তু একটি মেসেজ রয়েছে, একটি ছবি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং এখানে লেখা রয়েছে অফারটি কিছুদিন আছে, ভোটে জেতার জন্য বিনামূল্যে রিচার্জ। তো এইবার এখানটায় 28 দিন ফ্রি রিচার্জ করুন, active your 28 days recharge for free. আর নিচেই কিন্তু একটি সবুজ রঙের গেট ফ্রি রিচার্জ বলে লিঙ্ক দেওয়া রয়েছে। আর তার নিচে তোমরা দেখতে পাচ্ছ কিছু কমেন্টস রয়েছে। এই প্রত্যেকটা কমেন্টস কিন্তু ফেক, একটা কমেন্টসও কিন্তু রিয়াল কমেন্টস নয়। এছাড়াও তোমরা যদি গেট ফ্রি রিচার্জ এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কি হবে, তো দেখতেই পাচ্ছ এখানে কিছু লোডিং হচ্ছে। তো এখানটা দিয়েছে thanks we have already. এবার দিয়েছে যে আপনার নম্বরটি লিখুন। তো এইখানটা একটি ফোন নাম্বার লিখতে বলেছে এবং এই ওপরে কিন্তু আপনার যেই সিম, তো সেই সিমটা সিলেক্ট করতে বলেছে। তো এখানটায় আমরা একটি ফেক নাম্বার দিয়ে এটা আমরা যাচাই করে দেখব। তো আমরা এখানে একটি ফেক নাম্বার দিয়েছি এবং এই ফেক নাম্বারটি দেওয়ার পর আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখো প্রসেসিং শুরু হয়ে গেছে। তো দেখি প্রসেস হওয়ার পর এখানে কী দেয়। তো দেখো প্রসেস হওয়ার পর এখানে কি দিয়েছে, এখানটায় দিয়েছে আপনার নম্বরের জন্য অভিনন্দন, 28 দিনে ফ্রি রিচার্জ অ্যাক্টিভ সম্পন্ন করা হয়েছে। এই রিচার্জ নিশ্চিত করতে আপনাকে নিম্নলিখিত কয়েকটি স্টেপ করতে হবে। আপনার নম্বর রিচার্জকে সাকসেসফুলি নিশ্চিত করতে প্রথমে আপনাকে অবশ্যই করতে হবে whatsapp বোতামে ক্লিক। তারপর এই বার্তাটি 10 জন মানুষ বা গোষ্ঠীর সঙ্গে শেয়ার করতে হবে। 10 লোক গ্রুপ এই বার্তাটি পাঠানোর পরে আপনি একটি পাবেন কনফার্ম বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন রিচার্জ সাকসেসফুল এর মেসেজ আসবে এবং 28 দিনের রিচার্জ কি হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে যে নাম্বারটি দিয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক নাম্বার। তো ফেক নাম্বার দেওয়ার পরেও এরা বলছে যে আমার কিন্তু 28 দিনের যে রিচার্জ সেটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে, কিন্তু বর্তমানে কোনো রিচার্জই কিন্তু আমার ফোনে কিন্তু আসেনি। তো এইবার যদি আমরা এই whatsapp বাটন যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমার whatsapp খুলে যাবে এবং এই মেসেজটি আমাকে whatsapp এ 10 জনের কাছে শেয়ার করতে বলছে।
তো অনেকেই কিন্তু এই ভুলটা করছে, এই মেসেজটা কিন্তু প্রচুর লোকের কাছে না জেনেই না যাচাই হয়ে কিন্তু শুধুমাত্র ফ্রি দেখেই কিন্তু তারা এই মেসেজটিকে প্রচুর পরিমাণে কিন্তু whatsapp এ ফরওয়ার্ড করে দিচ্ছে। তো এটি কিন্তু সম্পূর্ণরূপে একটি ফেক মেসেজ, তোমাদের প্রমাণ হয়ে গেল। এইভাবেই কিন্তু মানুষকে বোকা বানানো হচ্ছে। তো মানুষ কিন্তু অনেক শিক্ষিত হওয়ার পরেও এই সমস্ত ফাঁদে কিন্তু পা দিচ্ছে। তো তোমাদের আমি সবাইকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে তোমরা কখনোই কিন্তু এইরকম কোনো মেসেজের ফাঁদে পড়বে না। এখানে কিন্তু কোনো রকমের ফ্রি কোনো রিচার্জ কিন্তু নেই। এটি কিন্তু সবাই সাবধান হয়ে যান, এর থেকে কিন্তু আপনার কিন্তু অনেক দরকারি ডেটা কিন্তু খোয়া যেতে পারে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি সবার সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার বন্ধু বা আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সঙ্গে মেসেজটি শেয়ার করুন, যাতে কিন্তু কেউ এরকম ফ্রডের চক্করে না পড়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এরকম অনেক